চোখ হয়েছে।
হুম। কি করছো দিদি ভাই?
এই যে ঠাকুরের বাসন মাজছি,
এটা আবার কি লাল লাল?
এটা পিতাম্বরী পাউডার।
আচ্ছা।
এগুলো দিয়ে বাসন মাজলে পিতল, স্টিল, তামা, কাঁসা সব নতুনের মতন হয়ে যায়, আবার চকচক করে, বুঝছো? পলিশ পাউডার বলে এগুলোকে, এগুলো দিয়ে পলিশ করে। দেখো কেমনটা ধুয়ে দেখায়, ঠিক আছে? কেমন চকচক করছে।
হ্যাঁ।
এখানে মেজে নিয়ে যাব, এখানে বসতে। দেখো দেখো একটা জিনিস দেখো, এটা কেমন তো, এটা কিরকম আছে দেখো, একটু পাউডার দিয়ে ঘষবো, একদম দেখতে থাকো কে হয়।
হুম। চকচক করছে তো।
করবে, দাঁড়াও, আরো আরো চকচক করবে, পুরো নতুনের মতন বানিয়ে ফেলবো। উঠে যাচ্ছে। এখানে একটু অফ করো, অফ করে রাখো।
ও দিদি ভাই কি হচ্ছে?
এই যে বাসন ধুচ্ছি, বাসন মাজা হয়ে গেছে, এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখ বাসনগুলো কেমন চকচক করছে, দেখেছিস?
হাফ প্যান্ট পরা।
বাবারে কত চকচক করছে।
কথা বলবি না, তাই না বল? দেখেছিস কেমন চকচক করছে, পুরো নতুনের মতন বানিয়ে দিয়েছি।
হ্যাঁ।
আরে কি পাম্প করছিস, ঠিক করে একটু পাম্প কর, পাম্প করবি না কি রে বল।
সেই বুঝে গেলাম, এই আমি বুঝলাম, আমার লাগে তো ঠান্ডা। আরে দে একটু জোরে কর। নতুনের মতন। আরে বাবা রে। বন্ধ কর, মিঠি বন্ধ কর।
হ্যালো বন্ধুরা, তো আজ চলে এসেছি আমার বাবার বাড়িতে। আজকে আমার বাবার বাড়িতে বড় ঠাকুরের পুজো, তো সেই উপলক্ষে আমরা এসেছি। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ও তার আগে বলি, সকলে কেমন আছো? আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এই যে এখানেই হবে পুজো, তার জন্য জায়গাটাকে সুন্দর করে লেপে নিয়ে সাদা কাপড় দিয়ে ঘিরে নেওয়া হয়েছে, আর ঠাকুরের আসন রেডি রাখা হয়েছে, একটা ছাতা দেওয়া হয়েছে। তো এখানেই পুজো হবে। এখনও ব্রাহ্মণ আসেনি, ব্রাহ্মণ মশাই আসছেন, তো ব্রাহ্মণ আসলেই আমরা গোছাবো, ব্রাহ্মণই গুছিয়ে নেবে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিও দেখতে থাকো। ফল টলগুলো ধোয়া। তো আমাদের ঠাকুর মশাই চলে এসেছে।
হ্যাঁ বল।
ঠাকুর মশাইকে একটা আসন দিয়ে এখানে বসতে।
হ্যাঁ ও মারে বলাটা বানাতে তাহলে সন্ধ্যেবেলা নিয়ে যেত।
হুম, বসেন।
আমি পারবো না মনে হচ্ছে,
তো ঠাকুর মশাই এই যে তীর কাঠি রেডি করে নিচ্ছে।
মাথা ঢুকছে না বলো।
ভেঙে যাচ্ছে নাকি? এই অল্প একটু হলেই তো হবে নাকি?
এই গাছগুলো এখানে লাগাও।
বলছে আমার বাড়ি অনেক পুজো আছে, আমি তো ও আমরা নিয়ে চিন্তা টেনশন করবো না, তোমার বাড়ি আবার কবে পুজো হবে তাই আমি যাবো।
সেই
তুই বললি যেতেও পারি নাও পারি,
সেই বলে এখন এমনিতেও আমাদের এই এলাকায় ব্রাহ্মণ এখন নেই, ব্রাহ্মণ কম কিন্তু এই এলাকায়। আমাদের যেমন চাঁদপাড়া ব্রাহ্মণের কোনো অভাব নেই।
তাও এখন অনেক খবর। এখন
হ্যাঁ, তাও অভাব। আমাদের বাড়ির চারপাশে ব্রাহ্মণ, কিন্তু তাও পুজোর সময় ব্রাহ্মণ পাই না, তাও বসে থাকতে কখন আসবে।
ব্রাহ্মণ ব্রাহ্মণ হচ্ছে না,
না, সবাই পড়াশুনো করে সবাই অন্য লাইনে যাচ্ছে, কেউ কি আর হচ্ছে?
পুজো করতে
হ্যাঁ, তারা করতে পারে, পইতে পইতে যখন নিচ্ছে তাদের তো অবশ্যই পুজো তাদের তো হচ্ছেই, করে না তাই ওরা, কিন্তু ওরা বাড়ির পুজোটা ওরা করে, বাড়ির পুজোটা ওরা নিজেরাই করে।
পারবে না ওরা।
আমাদের পাড়ায় রয়েছে, এই তো পইতে আমাদের নেমন্তন্ন ছিল, পইতে দিল।
লাগবে ওখানে সব। হ্যাঁ কই তাকে নেই তো
হচ্ছে, কিন্তু এরকম পোতে মাটি ছাড়া আমি জানি না কিন্তু।
মাটিতে দেওয়া দরকার, ঘরটা স্থাপন হয় না।
হুম, আর দুটো কই?
আছে আর দুটো পরে পড়বো।
হুম, তুমি দেখো এখানে সব কিছু রয়েছে, তুমি রাখো। ওই কলা পাতা ধুয়ে নিয়েছো? ওই এটা ধুয়ে নিয়ে এসো একটু।
কোন করিস
পরে নি তো ধোবে না আমার মিঠি, ওই নারকেলটা জেঠুর কাছে নিয়ে যাও। তাল পাওয়া যায়নি না?
না ঠাকুরদা, ওই জিনিসটাই খুঁজেছি সারা
আর পাওয়া যায় ও লেখা রয়েছে ওটা ভাদ্র মাসে দিই,
হ্যাঁ
বাজারে পেলামই না।
ভাদ্র মাসে ওইটা বানিয়েছিলাম, তো সেটাই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
সিঁদুর লাগবে নাকি?
না চন্দন
পান পান পানগুলো ধোয়া নিতে দাও, ধুয়ে নিয়ে এসে ধোয়া।
হ্যাঁ ধোয়া সব সব কিছু ধুয়ে আমি করেছি।
কই ইয়ে কই দশকর্মা কই?
এখানে দশকর্মা, ওই তো ওই তো দশকর্মা।
আছে
ওই কলা পাতার উপরে রাখ, কলা পাতার উপরে রাখ।
এটা কোথায়?
চপ্পল পরি করিস না। এই পাতাগুলো ফেলে দিয়েছি দেখি। এই কাঠটা, এই কাঠটা জায়গায় রেখায়।
এই যে পান পান টান সব আমি ধুয়ে রাখি।
আর আর তো লাগবে না, লাগবে কলা এই তালের পাতা।
না না কিছু না।
এই যে এই যে পান টান সব করে নিয়ে এসেছি, সব আমি গুছাই রাখি
এখন তো আর এই কেউ কেনে বানাই না, সবাই এখন রেডিমেড তীর কাটি কিনে নিয়েছে। পাওয়া যায় না তাল পাতা, পাওয়া যায় না কুঞ্চি, পাওয়া যায় না।
হ্যাঁ এই কুঞ্চিটা তালপাতাটা পাততে টাইম লাগবে, তিন চার টাকার কেনাটাই তাতে তো অনেক বড় দাম।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
কি
আরে ঠিকানা লিখতে হবে না, আগের কাছে নিয়ে যাও। সোমবার, আরে সোমবার দিয়ে আসতে হবে।
আজকে দিয়ে আসলে হবে শনিবার, আজকে তো গেছে শনিবার, কালকে রবিবার, পরশু দিন ছাড়া হবে না। পরশু
পোস্ট অফিসে আজকে কাজ হয় না।
পোস্ট অফিসের কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, না না, স্নান করে আসো, স্নান করে।
তাহলে ঢেলে দেবো ড্রাম গড়া
হ্যাঁ ঢেলেই দাও। বাহ কি ঠান্ডা উঠতেছে।
গ্লাসটা দিয়ে ঢেলে।
আমি বাটবো চন্দন?
আমাকে দে, তুই ইয়ে কর, ভিডিও কর। ভাত তো রয়েছে, ভাত রয়েছে না?
ভাত রয়েছে? ও
দাঁড়াও দাঁড়াও, সরি।
ভাত না কাপড় এখানে কি দিস?
লাগে যদি
ধরো, আর এর মোটর বন্ধ করবো সারাদিন কি তোর মোটরের কাছে বসে থাকবো নাকি? না বাবা, এটা তো তোমার ইয়ে হয়ে গেছে। এই
স্টার্ট করেছি কিন্তু।
কি ছোট পাতা বাচ্চা, বড় পাটা ইয়ে নেই, এত মিস্ত্রির কাজ।
একটা বড় পাটা এখন বানাতে হবে। ওরা বড় ঠাকুরের পুজো করছে তো এবার
কেটে দাও, ওই কেটে দাও দিয়ে। কলা, ও বৌদি কলাগুলো দাও তো একটা।
চলো না একটা দাও বাটি
হুম,
ধোয়া তো
হ্যাঁ ধোয়া।
সব ধোয়া, ও পস ফল টল সব কিছু, সুপারি পান সুপারি সব ধোয়া আমি দিয়ে পরিষ্কার করছি। পঞ্চপ্রদীপ কই, পঞ্চপ্রদীপ একটু তুলো মুলো ঘুরে তুলে ওদিকে
ও বৌদি আপাতত একটা করে বানায় দাও।
বানাও না বানাও।
আচ্ছা উলু একটু উলু দাও
আগে নিয়ে আসো, ওই ভোগেরটা নিয়ে আসো। ঘর
কেমন কাটবো, ছোট না বড়?
করো, মিডিয়াম করে করো, বেশি ছোট করতে হবে না।
চিনি এটা এটা দিলে হবে না ঠাকুরদা?
দেখি।
এই যে
হ্যাঁ হ্যাঁ, তো ঘট স্থাপন করা হয়ে গেছে।
হুম,
এগুলো করে সরাই দিই, এগুলো দেখতে দিই।
ও মা, ও আঙুর ফল খাবে, দাও না, দাও না, ছোট মানুষ, শোনো ওদের মধ্যেই ঠাকুর, বুঝলা?
আর এই যে
আটা মাটা গুঁড়ো মুড়ো কই?
আসো, নিয়ে আসো।
এই যে সব
আমা এখানে আসো, এখানে আসো, তুমি এটা খাও। আতো আতো, লেবুটা ঠিক পছন্দ হচ্ছে না, বুঝলা?
দুই কিলো, এখান থেকে একটু ই করে দেবেন, ঠিক আছে?
আমা খাও।
দুই কিলো অনেক। আর এই যে গুড় কিন্তু দেড় কিলো ঠাকুরদা।
তো বৌদি এইখানে এই যে ফল বানাচ্ছে, আতপ চালটা নিয়ে আসো, ও ঠাকুরদাই বানিয়ে নেবে।
ওই যে সব সব করে
ভিজো ভিজো ভিজো।
ভেজানো, সব ভেজানো, ধোয়া রেডি।
ভিজানো ভিজানো সব। আমি এই ব্যাগগুলো আবার দিতে হবে, এদিক সরায় রাখি,
আমার তো সব বক্সের মধ্যে ফেলে রাখি, পুজোর সময় রোজ প্রতিবার কিনবো নাকি আমি, কতবার
আমরাও রাখি না। এই দুটো আমার পুজোর ব্যাগ।
বক্সের মধ্যে ফেলে রেখে দেবা, পুজোর সময় বের করলে হয়ে গেল।
আসনে কয় টাকা দেওয়া লাগবে?
এগারো।
দাঁড়ান, আমি আগে এই দিক দিয়ে আসি, তারপর পরে ওই দিকে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ওই যে লেবু, ওই যে যাও, খাও ওখানে যাও। এই তো ভীষণ জ্বালাতন করছে। নিজে তবে রেখে আসবো। জানি যাচ্ছি।
না থাক।
গুড় পুরোটুক দিয়ে দিলাম বুঝলেন?
হ্যাঁ, আতপ চাল একটু দিতে হবে না?
গুড় গুড় দেড় কিলো পাঁচ পোয়া লাগে না?
না গুড়
হ্যাঁ, পাঁচ পোয়াই দেড় কিলো আনিছি, একটু বেশি আনিছি, বেশি দিলে অসুবিধা নেই,
মানে ও
ওই যে লেবু, ওই যে লেবু,
কম না হয়, তাই না ঠাকুরদা?
আতপ চালের জন্য রেখে দাও কাকা, একটু আতপ চালে দিতে হবে তো।
লেবু।
হ্যাঁ, অল্প একটু দিলেই হবে না।
ও কি বিরক্ত জ্বালাতন করেছে।
ভেঙে দাও ওটা, ওটা ভেঙে দাও।
যাও এবার যাও, রাত যাবো না কিন্তু একদম।
আর থাক, আর কি
এই যে আতপ চাল, চাল সাজানোর বাকি।
কলা
তুমি আতপ চালটা ওখানে কলা দাও, কলা দাও ওদি, কলা দাও। হ্যাঁ একুশটা তো লাগবেই, একুশটা আছে তো গুনে,
দাও দাও দাও, লাগবে না, দুইজনাই নিয়ে আইছি আমি দুই কিলো।
একুশটা লাগবে, আতপ চালে লাগবে।
কলাটা লাগবে সেই।
হুম,
হ্যাঁ আর এমনি তো কলা না হলে কোনো পুজো হয় না।
হুম,
যে কোনো তুমি ফল ভোগ দিবা তো, এমনি তো যে কোনো ফল ভোগ দেবে, দেখবে কলা না দিলে নাকি ইয়ে হয় না, অনেক ব্রাহ্মণ বলে, জানি না, আমাদের ওখানে দেখি তাই।
না পেয়ারাটা অনেক বড়,
হ্যাঁ, মহারাষ্ট্রের পেয়ারা।
আগের দিন আমাদের একটা কিনে নিয়ে এসেছিল।
ওই জন্য মানে সাইজ বোঝা যাচ্ছে না, অনেকটা বড়।
ও রিক, ও দেখো তো রিক কোথায়,
রিক তোকে আবার পিটাবে, তুই রিককে তাড়াস, পিটাবে।
রিক দাদা কোথায়? রিক দাদা দেখে আসো তো, লিজা মাসিদের বাড়ি রিক দাদা আছে নাকি?
রিক কত একদিন ওকে বকেছে, বকার পরে লিজাকে বলছে রিককে বালি তালায় দে, রিককে এলি তা রিককে বালি তালায় দে, আমাকে বকেছে।
হ্যাঁ
কেন আবার তো রিকের কাছে যাই দেখি, রিকের কাছে আবার থাকে দেখি, রিকের কোলে।
হ্যাঁ ওর সঙ্গে থাকে। আবার ওই একদিন বকেছিল লিজার সঙ্গে ঘোরে না, এ ও সব একসঙ্গে ঘোরে। এই কি জ্বালায় পড়েছি, এই কটা আলাদা রেখে দাও।
দাও একটা দাও, একটা দাও হাতে একটা দাও,
ও একটা তো ওরকম করে করে খেয়ে নিচ্ছে সব। এটা আলাদা রাখো তো মমিতা।
এই পাশে, এই পাশে দিয়ে দাও। মিঠি এখানে নিয়ে কি ইমা, এ তো বড় ঠাকুর।
এ ও মাসি এটা একটু ওই পাশে রাখো তো।
আমা মিঠি হাতে একটা দাও, ওর হাতে একটা দাও, মিঠি হাতে একটা দাও।
এ এনে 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 আর একটাও নেই, তুমি ওই জায়গাটা নাও, যাও এবার ওই
না, এ পুজো।
আতর না কি বলে এটাকে, কর্পূর, কর্পূর।
এই যে দুধ,
কপুর দিয়েছে, দেখে দেখুন দেখো কিরম হয় কর্পূর দিয়েছে,
হ্যাঁ দেয়নি, দেওয়ার তো কথা, কি বলো দেখো তো।
এই যে
কর্পূর দিয়েছে, দেখো কিরম হয়
যায়নি,
আরে ওনার, ও
দিয়েছে তো দিইনি এইটুকু।
ওরকম করবে না, বকবে কিন্তু।
দেখেছো, যাবা না ওদের দোকানে, ওরা
আর যাবো না।
এই কর্পূর না তো,
ভীষণ কিপটে। আমাদের পাড়ার তাই কি,
কোন দোকানে ভালো?
এই কর্পূর ভালো না।
আমার আমাদের পাড়ায় তাই কি, আমরা যাই না, ওরা হেভি
I I
কত
ইয়ে।
দুই কিলো, দুই কিলো তিন পোয়া রেখে দিলে হয়ে যাবে।
তাহলে তুমি পুরোটা নিয়ে এসেছো কেন? দিয়ে দিক,
ঠিক আছে।
না হ্যাঁ ঠিক আছে।
পরে দেবে তাই। আর চলে যাবে একটু।
হুম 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 হুম।
ছোট্ট করলো
ছোট কলার কোথায়
আগে
হ্যাঁ, আর একটা লাগবে, দাঁড়া আমি নিয়ে আসছি।
নিয়ে তো
এই কলাগুলো কি দেবো?
ঘড়িটা দিলে ঢালতে সুবিধা হতো, বললো না এরকম বড় বালতিতে ঢালতে অসুবিধা হয়ে যায়।
মানে আমার আর ওই ঘটিতে ধরবে না তো দুই কিলো, সেই জন্য এতেই রেখেছি।
কলা দিতে হবে, কলা ওই ইসে দেবে, ছিন্নিতে দেবে।
নতুন বালতি তাই।
কি
না না,
বাটি দাও।
না, ওটা দেওয়া যাবে না,
বাটি দাও একটা বাটি।
বাটি
এই না, এটা নাও। এটা নেবে না? এটা কি সমস্যা করেছে তোমার?
এই যে এইটা খাবে, এইটা খাবে।
হুম।
না ওটা দেওয়া যাবে না।
জামাই মুছো না শোনা, জামাই মুছতে হয় না। এই না, তুমি এটা বাজাও, বসো, এটা বাজাও।
ও মিঠি হয়েছে, হাত দিয়ে আসো মিঠি, ওঠো মিঠি, হাত দিয়ে আসো।
এই নাও, এটা বাজাও।
এই প্রদীপ লাগবে না, এই প্রদীপ কে নিয়েছে? কালো প্রদীপ কই? কালো ধুঁচি কই?
কালো প্রদীপ আনেনি
আরে নে,
না,
হে রে,
কেন?
পিতলে প্রদীপই তো হয় সব জায়গায় দেখি, তাই জন্যে
না না, কালো প্রদীপ দেয়।
বড় ঠাকুরের তো কালো প্রদীপই দেয়, আমিও আমিও তো দেয়।
সব লেখা রয়েছে। তাছাড়া আপনারা নিয়ম যদি বানান তাহলে একটু ভালো।
আমি তো ওই জন্য আনিনি। সব দিন ওই কাকিমা একেবারে পুজো টুজো করে, পিতলে প্রদীপ দেয়, তাই।
কাকিমা কি করলো, জেঠিমা কি করলো আমার দেখার দরকার নেই, আমি তো লিখে দিচ্ছি আপনাদের।
সাত রকম আট রকম ফল হয়ে গেছে।
এই প্রদীপ কি করবে?
এই স্নান কর। শোনা, হাওয়া ছাড়ছে শোনা, তুই একটা ফুল হাতে জামা পরে আয়।
আজকে ভীষণ হাওয়া, আমাদের বাড়িতে মনে থাকাই যাচ্ছে না।
ওকে ওই পড়েছি কেন ঠান্ডার মধ্যে?
আমাদের ওখানে মাঠের যেমন হাওয়া, আর হাওয়ার ওই জল দিয়েছে না মাঠে,
চলো মা, তোমাকে একটা জামা পরিয়ে নিয়ে আসবো।
এই আরো বেশি হাওয়া আসছে এই জন্য। হুম,
ওরে বাবা, দেখো আমারে ধরতে দিচ্ছে না মিঠিরে।
ওটা ওর মিঠি, তোমার কে?
চল চল, আয় না, জামা পরে,
যা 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 মিঠি যা, এটা ইয়ে পড়ে আয়,
তো এটা আমার মিঠি, তোমার কে?
জামা পরে চলে আসবে।
ঠান্ডা লেগে যাবে, যা চলে যা, ঠান্ডা
আরে আমিও তো আসবো, চল।
যা জামা পরে আয়।
নিয়ে নাও, এই ফলটা নিয়ে নাও।
তো নিয়ে আসো তুমি, যাও।
দাঁড়াও,
হাত ধোয়ার জল দেবো?
হুম,
ইয়ে কই? ওই যে একটা প্লেট, আর একটা প্লেট আনো, মিষ্টি বাতাসা ঢালতে হবে, দুটো প্লেট নিয়ে আসো।
দুটো
হ্যাঁ, আমি যে কেন ভাতটা খেয়ে নিলাম, ভাল লাগছিল না শরীরটা, তাই মানে স্নান টান করে এসেছিলাম।
এই যে না প্যাকেট ধরেই দিচ্ছে।
এই না একটা প্লেট দাও, এটা দিতে হবে তো, মুরগিটা ঢালবে।
এই যে
হয়নি?
হুম।
এই খই আর মুড়কি একসঙ্গে মাখিয়ে একটা গামলায়, এই গামলাটাকে
ও গো না কাকু, তুমি ওইটা ওরকম রাখো, আমার কথা শোনো, ওইটা প্লেটে রাখো, আর খইটা আলাদা থাকুক, খইটা আলাদা থাকুক।
হুম, জায়গা নেই তো খই তুমি রাখবো কোথায়?
এই এই সাইডে রেখে দেবো ওখানে,
ওইদিকে প্রসাদ থাকে না, প্রসাদ যাবে ওইদিকে।
সব বাদ ওদিকে ও এক সাইড করে রেখে দিতে হবে এখন,
হ্যাঁ হ্যাঁ, যাও তুমি যাও।
ওটা এরকম থাক। খই বড় গাবলাটাই নিয়ে আসো, ওই প্যাকেটটা ধরে নিয়ে আসো তাহলেও হবে। প্যাকেটটা ধরে ওই প্যাকেটটা খুলে ওখানে রেখে দাও।
প্রাইমারিতে খেলতে পাঠাবো না কেন? খেলতে পাঠাবো না কেন?
ও যখন খেলার কথা শুনেছে তখন স্নান করছে, আমি আর তারপরে যেতে
আজকে হিট, আজকে হিট।
ওই স্কুলে খেলা রয়েছে তো কদিন পর।
ওই স্কুলে আলাদা,
হ্যাঁ এটা সরকারিভাবে খেলা।
সরকারি।
এই ভালো কথা, তুমি প্রাইমারি স্কুল
আর কলেজে দেখবি হচ্ছে না, কলেজটা না করি ওই দিন কত বাবা এগিয়ে নিয়ে পারি না কিছু, আমি গুছাই এখন গুছাল দিচ্ছি আর এরা সরাই বড়াই ফেলায়, তা গুছাতে গুছাতে আমার আর
তিন চারটে বাড়ি বাচ্চা থাকলে
এই যে দুধ কাঠি দিচ্ছি ফেলাইতে একবার ফেলা আর একটা বাইকে আবার কনে ফেলাইতে দেয়নি, আর কনে দেখি সকল বাড়িতে বেড়াইছে, কোনো জায়গায় সারবা
ওমা
কিন্তু আমার কাছে
নিজে এটা ছোট
জল্লা মাল্লা কল মাল
তোমার মা কত করবে বলো তো, যা করছে তাই যথেষ্ট।
হ্যাঁ আরো উপর
কষ্ট পরে বলতেছি।
কে?
সে দুধ কি করলো সব?
বন্ধ করবো,
ওর ভিতরে ওর ভিতরে
হুম,
বন্ধ করবো।
হ্যাঁ
পঞ্চাশ বসে দিদি দাদা
ওম
হ্যাঁ চুপ চুপ চুপ।
ওর বড় দেখাটা
ওম
মো তোর কাছে কি দুই এক এক দশ টাকা আছে?
শোনা পা ঢেকে বসতে হয়।
আমার ওই পকেটে,
ওম
খুচরো নেই।
জ্যাকেটে, জ্যাকেটের পকেটে আছে কিনা গিয়ে দেখো। সে আমার ছেলেটা একটু দেবো।
কাশি কাশি।
ওম ইদং শ্রীজনং নমো গুরুদেবায় নমো নমঃ।
মামা একটু হেঁটে যাও না, ওদের কাশিটা নিয়ে আসো। তোমার ঠাম্মা কাকা রয়েছে।
কাশিটা নিয়ে আয় বাজার।
ওম ইদম শনিজলম নমো গুরুদেবায় নমো। ওম এতে গন্ধপুষ্পে নমো গুরুদেবায় নমো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ধূপায় নমো নমো গুরুদেবায় নমো নমো। দীপায় নমো নমো গুরুদেবায় নমো।
বাবা পুজো হচ্ছে,
ওম এতে গন্ধপুষ্পে নমো নৈবেদ্যায় নমো নমো গুরুদেবায় নমো। ওম এতে গন্ধপুষ্পে নমো পঞ্চফলায় নমো
বেরোচ্ছে না কেন তা?
এই বলো।
নমো গুরুদেবায় নমো।
বাড়ির পুজো।
এতে গন্ধপুষ্পে পুণ্যপত্রায় নমো নমো গুরুদেবায় নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। বামে গুরুপায় নমো, ডানে গুরুপায় নমো, পরম গুরুপায় নমো, পরমেশ্বর গুরুপায় নমো, ডানে গণেশায় নমো, মূর্তি ব্রাহ্মণায় নমো, নিত্যানন্তায় নমো, মূর্তি নারায়ণ নমো, সর্বং হিং ক্লিং শনিশ্বরায় নমো নমঃ। এটা আসুন নেন। হুম, আপনার আসলে করতে হবে।
এই যেতে পারছে না, এই দাঁড়া যাস না।
কেন, কি প্রবলেম?
গরু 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 আসো না, আসো তুমি চলে আসো।
দৌড়াই যা।
না না গরু নাচ না।
সরো,
ভবন্তু। এই ওইরকম করলে কিন্তু একটা প্রসাদ দেবো না, কিন্তু চুপ করে বসে থাকতে হবে।
চুপ কর, এই চুপ কর।
আমি ঘন্টাটা ঘন্টা নিয়ে এখানে রাখ, এনেছিস কি? বারণ করলাম ঘন্টাটা আনিস না।
এবার আপনি বসেন, পুজোটা করবেন।
এই ঘন্টা
ওম ইদম শনিজলম ওম গাং গণেশায় নমো নমঃ।
তোর মা বললি
ইদম শনিজলম নমো সূর্যায় নমঃ। ইদম সূর্য নারায়ণ নমঃ। নমো ওম দীপায় নমো নমো গাং গণেশায় নমো। ওম এতে গন্ধ পঞ্চফলায় নমো নমো গাং গণেশায় নমো। ওম এতে গন্ধ পঞ্চমিষ্টান্নায় নমো নমো গাং গণেশায় নমো নমঃ। ওম এতে গন্ধ পানীজলায় নমো নমো গাং গণেশায় নমো।
অঙ্কিত
ওম এতে গন্ধ খণ্ডফলায় নমো নমো গাং গণেশায় নমো নমঃ।
বস।
ওম সর্বশ্রীং গজেন্দ্রবদনং লম্বোদর সুন্দর মদক ভণ্ডকৃষ্ণ দন্তবাত বিদরকৃষ্ণ বন্দে
এই
কেন,
কাম নমো গাং গণেশায় নমো।
কার কাছে?
ওম এতে গন্ধপুষ্প ওম নমো সূর্যায় নমো। ইদমর্ঘং ওম নমো সূর্যায় নমো নমঃ। ওম এতে গন্ধপুষ্প ধূপায় নমো নমো সূর্যায় নমো নমো ধূপায় নমো নমো সূর্যায় নমো। ওম এতে গন্ধপুষ্প ওম জপকুসুম সংকর্ষণ কাশ্যপম মহাদুজং ধবন্তং সর্বপাপঘ্নং নমো সূর্যায় নমো। ওম এতে গন্ধপুষ্প ওম নমো নারায়ণায় নমো নমঃ। ওম এতে গন্ধপুষ্প ধূপায় নমো নমো নারায়ণায় নমো নমো দীপায় নমো নমো নারায়ণায় নমো। ওম এতে গন্ধপুষ্প নৈবেদ্যায় নমো নমো নারায়ণায়।
নমো নারায়ণায় নমো নমঃ। ওম পঞ্চবলায় নমো নমো নারায়ণ পঞ্চবিষ্ণায় নমো নমো নারায়ণায় নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম গন্ধপুষ্পবিল্লপত্রায় নমো নমো শিবায়। সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গুরুরাজায়।
কি হয়েছে? দাঁড়া, হয়ে গেছে।
এরকম করে দেন।
আমার চটি,
কার চোখে কার চোখে
আমার আমার পুজো হবে, পোতা খাবা, পোতা তারপর বাড়ি দাবা, ঠিক
একটা বড় একটা ছোট কেন?
ওটা কাকার কাকার চটি, তার সাথে পাল্টে
আছে?
ফলেশ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র
এনেছে।
বেশি নাড়াবি না, নড়ে যাচ্ছে।
পুষ্পাঞ্জলি ওম ঐং হ্রিং শ্রীং শনীশ্বরায় নমঃ।
ঠিক আছে, খাবার দিতে
ফলেশ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং হ্রিং শ্রীং শনীশ্বরায় নমঃ। জয় গুরুরাজ। আচ্ছা, এবারে এই দেখেন তিন আঙুল আছে তো, তারপরের আঙুলের এই পরের এখানে, হ্যাঁ এই হাতেরও তাই, হাতের উপরে এরকম করে রাখবেন।
আমি গরম জল করে দেবো।
ধ্যান, চোখ বন্ধ করেন, আমি যেটা বলবো সেটা বলেন।
এই চলে আসছো?
ওম সৌরাষ্ট্র কাশ্যপম শূদ্র সূর্যাস্ত চতুরঙ্গলম কৃষ্ণ কৃষ্ণম্বরম দদ্রিগত সৌরি চতুর্ভুজাম তদোদ্ধারায় শূল ধনুহস্তন সমায়তে যমাদি দৈত্যনাম ধ্যায়ত প্রজাপতি ধী দৈত্যনাম। আচ্ছা, চোখ খুলে বুকে কাছে হাত তুলে ধরেন। ওই নীলাঞ্জনা চয়াপ্রক্ষাং রবিসুতাম মহাগ্রহম ছায়া সম্মগর্ভতাং তাং নমামি শনীশ্বরম।
তো আমাদের এইমাত্রই পুজো সমাপ্ত হলো, মানে শেষ হলো পুজো। আর এই যে এখন প্রসাদ রেডি করা হচ্ছে, কাকি এইদিকে চিনি মাখাচ্ছে।
খাও বাইরে একটা দাও, তুমি খাও খাও, খাও খাও খাও, বাইরে খাইছো তুমি।
কিন্তু পাঁচালির পড়া তাড়াতাড়ি হয়ে গেল, পাঁচালি পড়া একজন তাড়াতাড়ি হয়ে গেল।
নারকেলটা কি ভালো? নারকেলটা ভালো
তাই তাই মুখস্থ হয়ে গেছে,
ওই শনিদেব খাইছি, শনিদেবই খাইছি,
দিয়ে দাও ওর মধ্যে।
এটা তো ই আছে।
তো এই যে দেখো প্রসাদ খাচ্ছে ছোট্ট ছোট্ট পুচকি পুচকি,
ও দুইখান রয়েছে তো পোড়া আছে এখানে।
খাও। আবার নামা করেছো তো ওখানে? তো সবাই এখন প্রসাদ খাচ্ছে।
আরে না
ওই আসো, ওই দেখ দেখ কুলো ঝাড়ে দেখ প্রসাদ দিয়ে, প্রসাদ দিয়ে একজন কুলো ঝাড়ে, এই যে এই যে।
না, সদালের মা।
হুম।
খাও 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 খাও, তুমি ফেলে দিচ্ছ কেন?
তো দেখো আমাদের পুজো হয়ে গেছে, পুজোর পরে সব কিছু আমাদের খোলাও হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে কাজ। বাবা এখন ওইগুলো খুলে নিচ্ছে, তাড়াতাড়ি রেডি হবার যেতে হবে। যাবো না মানে কি। তো এই যে পুজোর পরে আমি বাসনগুলো মেজে ফেলেছি সঙ্গে সঙ্গে, দেখো সমস্ত বাসনও মাজা হয়ে গেছে, সব কমপ্লিট, সমস্ত কিছু ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা। এখন একটা মাস।